অনেক দিন আগে একটি নদীর পাড়ের গরিব গ্রামে থাকত ১৬ বছরের এক ছেলে, রনি। সে ছিল না খুব মেধাবী বা কোনো বিশেষ প্রতিভার অধিকারী, কিন্তু তার ভেতরে ছিল এক অদম্য অধ্যবসায়। শৈশব থেকেই রনির স্বপ্ন ছিল একদিন ভালো দৌড়বিদ হয়ে জেলা ক্রীড়া একাডেমিতে ভর্তি হওয়া। সেখানে গেলে সেরা কোচদের সাথে প্রশিক্ষণ নিতে পারত, আর একাডেমির ভাতা দিয়ে অসুস্থ মায়ের চিকিৎসা ও মেরামতহীন বাবার মাছ ধরার নৌকার খরচ জোগাতে পারত। ২ বছর ধরে রনি স্থানীয় প্রতিযোগিতায় অংশ নিল। কখনো দ্বিতীয়, কখনো প্রথম, আবার কখনো দ্বিতীয়। সবসময় জিততে না পারলেও সে থামেনি। বন্ধুরা ধীরে ধীরে ভাবতে লাগল, হয়তো রনির সেই ক্ষমতা নেই। কেউ কেউ তাকে নিয়ে হাসাহাসিও করত। কিন্তু রনি পাত্তা দিত না। বৃষ্টি, রোদ, ঝড় যাই হোক না কেন, সে প্রতিদিন দৌড়াত নিজের স্বপ্নের পথে। এক বৃষ্টি ভেজা দিনে প্রতিযোগিতার মাঝপথে হোঁচট খেয়ে পড়ে গেল রনি। হাঁটু ছড়ে গেল আর মন ভেঙে গেল। মনে হলো, এত বছর ধরে কি বৃথা চেষ্টা করছে। হাল ছেড়ে দেওয়ার কথাও ভাবল। ঠিক তখনই সে দেখল, কাছের জমিতে এক বৃদ্ধ কৃষক শান্তভাবে কাজ করছেন। ঝড় বৃষ্টির মাঝেও তার চোখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। রনি তার কাছে গিয়ে মনের সব কষ্ট খুলে বলল। বৃদ্ধ কৃষক ধৈর্য ধরে শুনলেন। তারপর বললেন, যখন আমি তরুণ ছিলাম, বড় চিত্রশিল্পী হতে চেয়েছিলাম। বহু বছর অনুশীলনের পর বড় প্রতিযোগিতায় অংশ নিলাম। কিন্তু সেদিন হাত কাঁপছিল, তুলি ঠিকভাবে চলছিল না। তখন বুঝলাম, হয়তো আমি সেই প্রতিভাবান শিল্পী নই। কিন্তু তাতে আমার জীবন থেমে যায়নি। আমি শিখেছিলাম, সাফল্য মানে শুধু জেতা নয়, বরং পথ চলায় শেখা দক্ষতা, প্রতিদিনের পরিশ্রম আর নিজের ভালোবাসা, এসবই আসল পুরস্কার। তারপর কৃষক বললেন, বাঁশ গাছের কথা শুনেছ? প্রথম ৫ বছর বাঁশ গাছ মাটির নিচে শুধু শিকড় বাড়ায়, বাইরের কেউ কিছু দেখে না। কিন্তু শিকড় যথেষ্ট শক্ত হলে মাত্র ৬ সপ্তাহে সেটা ১০০ ফুট উঁচু হয়ে যায়। বাঁশ জানে না সে কত উঁচু হবে, তবুও প্রতিদিন বাড়তে থাকে। রনি গভীরভাবে শুনছিল। কৃষকের কথা তার মনে দাগ কেটে গেল। সেদিন থেকে সে নতুন উদ্যমে অনুশীলন শুরু করল। প্রতিদিন দৌড়ালো, নতুন কৌশল শিখল আর ফলাফলের চেয়ে নিজের উন্নতিতেই মন দিল।
জেলার প্রতিযোগিতায় রনি ধৈর্য ধরে দৌড়াল। শেষ মুহূর্তে গতি বাড়িয়ে প্রথম স্থান অর্জন করল। তার চোখে জল এসে গেল, কারণ সে জানত এই জয় শুধু গন্তব্য নয়, তার অধ্যবসায়ের ফল। সে জেলা ক্রীড়া একাডেমিতে ভর্তি হল আর কয়েক বছরের মধ্যেই দেশের সেরা দৌড়বিদদের মধ্যে একজন হয়ে উঠল। সাফল্যের পর রনি গ্রামে ফিরে স্কুল আর হাসপাতাল তৈরি করল। একদিন সেই কৃষকের কাছে গিয়ে বলল, আমার সাফল্য আমার নিজের সিদ্ধান্তের ফল। আপনি শুধু আমাকে বুঝিয়ে দিলেন যে আমার ভেতরে সেই শক্তি ছিল। কৃষক হেসে বললেন, তুমিই তো বাঁশ গাছ ছেলে, বাতাস এলেও বাঁশ ভাঙে না, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। তুমিও তেমন হও। গল্পের শিক্ষা: প্রথমে হয়তো তোমার অগ্রগতি দেখা যাবে না, কিন্তু ধৈর্য, পরিশ্রম আর অধ্যবসায় দিয়ে একদিন তুমি নিজের উঁচুতে পৌঁছাবে।